আমার পিছনে কি জানেন? আমার পিছনে হচ্ছে মিরপুর এগারো মেট্রো স্টেশন, ঠিক পূর্ব পাশে আমি আসি আসি এক্সপোর্ট বাজার বিডিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, যেটা এক্সপোর্ট বাজার বিডির ইতিহাসে এই প্রথম। কারণ এত সুন্দর সুন্দর product fifty percent discount Rizvi ভাই কখনোই দেয় নাই, দিত না, কিন্তু দিচ্ছে হচ্ছে নতুন শোরুম উপলক্ষে, যেন কাস্টমাররা শোরুমে আসে। কারণ তার মার্কেটিং করতে ভাই টাকা তো লাগতোই, যেহেতু মার্কেটিং করতে সে টাকা খরচ করবে না, ভাবতেছে যে কাস্টমারকে টাকাগুলো দিয়ে দেই, তারা যেন প্রোডাক্ট নিয়ে হ্যাপি থাকে। যদিও তার হয়তো বা লস হচ্ছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই প্রোডাক্ট দেওয়া আসলে পসিবল না, কারণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট কালেকশন করাটাই খুবই টাফ। যারা যারা নেবেন, ব্ল্যাক লাভার যারা রয়েছেন, আমি ব্ল্যাক বেশি দেখাচ্ছি। এই পাশে বিভিন্ন ব্র্যান্ডের, এগুলো কিন্তু সবগুলোই বড় বড় ব্র্যান্ডের এক্সপোর্টের প্রোডাক্ট, মানে যেগুলো বাইরের কান্ট্রি আপনার বিভিন্ন ব্র্যান্ড, আমি আসলে ব্র্যান্ডের নামগুলো বলি না কেন, কারণ হচ্ছে কপিরাইট ইস্যু ইস্যুর কারণে। এই দেখেন, এই যে সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট। ভাই একটু ভালো করে দেখেন যেন সবাই নিতে পারে। আর আমি আসছি হচ্ছে মিরপুর এগারো মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে। এই প্রোডাক্টগুলো যারা যারা কালেকশন করতে চান দ্রুত যোগাযোগ করেন, কারণ হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার কারণে কি হয়েছে, এত পরিমাণ হ্রাস হয়েছে যে প্রোডাক্টগুলো মানে এলোমেলো হয়ে গেছে, কে কোন জায়গাতে কোনটা নিয়ে যাচ্ছে আসলে শোরুমের প্রোডাক্টের মানে ইয়াই নাই। কারণ যেমন শীতের পোশাকগুলো কিন্তু এখন আর নাই খুব একটা, মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এখন মাত্র পঁচিশ পার্সেন্ট আছে। তো যারা যারা আগে আসবেন শীতের পোশাকগুলো পেয়ে যাবেন। হুডি আছে, জ্যাকেট আছে, শ্যাকেট আছে, তারপর হচ্ছে বড় বড় ব্র্যান্ডের টেম্বারল্যান্ডের জ্যাকেট আছে, যেগুলো আসলে অনেক প্রাইসে কিনতে হয় বাইরে কান্ট্রিতে যারা যান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এই যে পেপে জিন্স, মানে আপনি একটা ব্র্যান্ডের নাম বললাম, এই দেখেন একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্টের নাম প্রাইস বলে দেই তেইশশো পঞ্চাশ টাকা, ধরেন বাইশশো টাকা, তেইশশো টাকা, মাত্র এখন তেরোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট পেয়ে যাবেন। মানে অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কপি হিউজ আছে মার্কেটে। এই যে যেটা আমি নিজেও পরি, দেখেন আমি নিজে পরে আছি ভাইয়ের শপের প্যান্ট, গত দুই বছর ধরে পরতেছি, প্যান্টের এরকমই আছে। এটা হচ্ছে টমি হিল ফিগারের মেবি, রাইট ভাই? এটা হচ্ছে আপনার লিভাইসের, দেখেন এই যে। সো যারা যারা আসবেন, ডেনিমের হিউজ কালেকশন আছে এই রোতে, যা আছে সবই ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, শুধুমাত্র একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। আসতে হবে কোথায়? মিরপুর এগারো মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে রিজভি ভাই শপে, এক্সপোর্ট বাজার বিডি। আল্লাহ হাফেজ।